আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখেন সবাইকে অগণিত অগণিত শুভেচ্ছা অভিনন্দন। ভিডিও দেখবেন। আজকে যে লোকেশনটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে কাউলতিয়া একুশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। এই রাস্তাটা বারো ফিট, বারো ফিট ইটের সোলিং, গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ড। এখানে হচ্ছে বারো ফিট রাস্তা। এই বারো ফিট রাস্তা অল্প একটু দূর গেলে ওই যে ওখানে দেখছেন গাড়ি যাচ্ছে, ওটা হচ্ছে ভাই পঁচিশ ফিটের একটা রাস্তা। পঁচিশ ফিট রাস্তা থেকে দুইশো গজ দূরে এই বারো ফিট রাস্তার সাথে বারো ফিট রাস্তার সাথে আমরা একটা বাড়ি দেখাচ্ছি। বাড়ির জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা। বাড়ির জায়গার পরিমাণ দুই কাঠা। বাড়ি করা আছে, রুম করা আছে, দুইটা রুম আছে বড়, একটি পকেট রুম আছে, ওয়াশরুম আছে। আমরা সরাসরি আমরা এই বাড়িতে প্রবেশ করছি। এখানে যারা বসবাস করছেন সরাসরি ওনার সাথেই কথা বলি। এই বাড়িটা খুব সুন্দর, একদম রাস্তা ঘেঁষে কিন্তু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হানিফ।
এই যে হানিফ ভাই, উনি কিন্তু এখানে নিজে জায়গা কিনে বসবাস করছেন। ওনার ছোটোবেলা থেকে এখানে কাটা, হ্যাঁ, উনি অন্য জায়গা থেকে জায়গা কিনে বাড়ি করছেন। ভাই এখানে যে থাকছেন কোনো অসুবিধা আছে বাড়ির এলাকায়?
না, এই কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই, খুব সুন্দর একটা জায়গা। আমরা কিন্তু এই জায়গাটার কথা বলছি। এখানে কয় কাঠা জায়গা ভাই?
দুই কাঠা।
জি, এখানে হচ্ছে হানিফ ভাই সরাসরি বিক্রেতা। আপনারা যারা ক্রেতা আসবেন, যেহেতু উনি ব্যস্ত থাকেন, ওই আমাদের হাবিব ভাই, উনি ওনাকে সাথে নিয়ে উনি ওনার সাথে কথা বলবেন। জায়গাটা খুব সুন্দর, বারো ফিট রাস্তার উপরে জায়গা। আসেন আমরা একটু বাড়ির কাছে আসি। এখানে কিন্তু বাড়িটা কিন্তু ছাদ করা, বাড়িটা টোটাল ছাদ করা আছে। মেঘ বৃষ্টি পানির কোনো অসুবিধা নাই, শুধু বারান্দাটাই হচ্ছে আপনার টিন করা। এখানে একটা পকেট রুম আছে, কিচেন বাথরুম আছে, সাবমার্সিবল আছে, সেফটি ট্যাঙ্কি আছে। এই যে হচ্ছে দেখেন, অল্প একটু ভিতরে দেখেন, যেহেতু ভিতরে মহিলা মানুষ আছেন। এখানে কিন্তু এই যে ওয়াশরুম, তারপরে বেসিন, দুইটা বড় বড় রুম, এই পাশে একটা পকেট রুম আছে। এখন এই যে উপরে কিন্তু ছাদ করা, হ্যাঁ, ছাদ করা একটা দুই কাঠা বাড়ি। রাস্তার সাথে দুই কাঠা জায়গা, বাড়ি এবং স্থাবর অস্থাবর যা আছে সব কিছু মিলে প্যাকেজ মূল্য মাত্র পঁচিশ লক্ষ টাকা। আমরা দামের বিষয়ে ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনি কত টাকা দাম চাচ্ছেন বাড়িটা?
পঁচিশ লাখ।
পঁচিশ লাখ টাকা হলেই বিক্রি করবেন?
জি, পঁচিশ। হ্যাঁ, পঁচিশ লাখ হলে বিক্রি করবো।
যদি কেউ কিছু কম বলে সেখানে কোনো সুযোগ থাকবে কি ভাই?
সুযোগ থাকবো, দেখা গেছে যে বিশ পঞ্চাশ হাজার টাকা এদিক সেদিক, এটা তো হবেই।
জি, ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগছে। উনি নিজেই কিন্তু থাকছেন, খুব শান্তিতে এখানে বসবাস করছেন। দেখেন এই যে আম টামের চারা, হ্যাঁ, গাছে কিন্তু ফল ফলান্তি ধরে আছে থুকায় থুকায়। এই যে দেখেন, বিষয় হচ্ছে উনি এই যে পরিপাটি সুন্দর করে বাড়ি করছেন, লিচু গাছ লাগাইছেন, আম গাছ লাগাইছেন, হ্যাঁ, এখানে টুকটাক শাকসবজি হচ্ছে। নিরিবিলি সুন্দর পরিবেশে যদি কোনো একটা ছোট ফ্যামিলি আপনারা থাকতে চান, বসবাস করতে চান, এর থেকে চমৎকার বাড়ি আসলে হয় না। আলো বাতাসের কোনো অভাব নাই, ছাদ করা আছে বাড়িটার, দুই কাঠা নিরঙ্কুশ জায়গা এবং টোটাল জায়গাটা বাউন্ডারি করা। ভাই সরাসরি এখানে থাকেন, আপনারা সরাসরি এসে ভাইয়ের সাথে কথা বলবেন। ভাইয়ের সাথে কথা বলে যতটুকু মনে হচ্ছে নামাজে মানুষ, ভালো মানুষ, নিজে বসবাস করছেন, সরাসরি মালিকের সাথে কথা বলে কম বেশি করে নিকোজিশন করে এই চমৎকার বাড়িটা যদি আপনি নিতে পারেন আপনার জন্য ভালো। এলাকার অবস্থা ভালো। গাজীপুর সিটি কর্পোরেশন একুশ নং ওয়ার্ড কাউলতিয়া গ্রামে এই জায়গাটা খুবই ভালো। দুই কাঠা জায়গা, বারো ফিট রাস্তার উপরে ভাই, এখান থেকে দুইশো গজ গেলে কিন্তু তিরিশ ফিট পাকা রাস্তা পাবেন আপনি। স্বপ্ন নিয়ে বাড়ি করছেন, সুন্দর গুছানো গাছানো বাড়ি, ফল গাছ ফুল গাছ লাগাইছেন এবং ভালোভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করছেন। এই বাড়িটুকু ছেড়ে দিবেন নিশ্চয়ই অভাবের কারণে কিংবা টাকার প্রয়োজনে। হ্যাঁ, আপনারা এই জায়গাটা নিতে পারেন। আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। পানি আছে, বিদ্যুৎ আছে, রাস্তা আছে, পুরা জায়গাটা বাউন্ডারি করা আছে, বাড়ি আছে, ওয়াশরুম সহ সব কিছুর কিন্তু সুন্দর একটা ব্যবস্থাপনা আছে। আবারও একটু ইনফরমেশন থ্রো করছি, প্রায় তিরিশ ফিট রাস্তা থেকে এই জায়গাটার দূরত্ব হচ্ছে মাত্র দুইশো গজের মতো এবং এই বাড়িটার সামনে বারো ফিট রাস্তায় আছে ইটের সোলিং। এটা গাজীপুর সিটি কর্পোরেশন কাউলতিয়া গ্রাম, একুশ নম্বর ওয়ার্ড। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুন্দর বাড়িটা যেন আপনার হালাল টাকায় আপনি কিনতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন আর সরাসরি যোগাযোগ করেন ভাইয়ের সাথে, আমরা নাম্বার দিয়ে দিব। ধন্যবাদ আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে।
নাম্বার।
আর হচ্ছে এই যে আমরা এই যে হাবিব ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, যোগাযোগ করবেন, এই জায়গাটা আপনাদের যেন হয়ে যায়, ভাই বিক্রি করবেন ব্যক্তিগত কারণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।